বেতন 17,000 টাকা থেকে 19,000 টাকা, সাথে রয়েছে টিএডিএ সহ সেলসের উপর কমিশন। আসসালামু আলাইকুম, My Tech Bangla job YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো Jamuna Electronics অ্যান্ড অটোমোবাইল সম্প্রতি তারা মার্কেটিং কাজের চমৎকার একটি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তো আপনারা যারা যমুনা গ্রুপে এই চাকরির সার্কুলারটির জন্য অপেক্ষা করেছিলেন, আশা করি তাদের জন্য অনেক হেল্পফুল হবে আজকের এই ভিডিওটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করার জন্য অনুরোধ করছি। তো ওয়েল বন্ধুরা, তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ফিল্ড অফিসার সেলসের জন্য তারা লোকবল নিয়োগ করবে। তো এখানে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি পদের সংখ্যা তারা রেখেছে 100 জন ক্যান্ডিডেট নিয়োগ প্রদান করবে এই সার্কুলারটির মাধ্যমে সেলস অফিসার পদে, ফিল্ড সেলস অফিসার পদে। তো এখানে কাজের ধরন তারা এখানে উল্লেখ করে দিয়েছে, সেলস ইলেকট্রনিক্স পণ্য আপনাকে বিক্রি করতে হবে এবং আপনার কর্মস্থল তারা রেখেছেন সিলেট, নরসিংদী, বিবাড়িয়া, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং রংপুর বিভাগে তারা ফিল্ড সেলস অফিসার নিয়োগ প্রদান করবে। তো আপনি যদি ফিল্ড সেলস অফিসার পদে Jamuna Electronics অ্যান্ড অটোমোবাইলসে নিয়োগ পান, সেক্ষেত্রে আপনাকে যে কাজগুলো করতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে। উপজেলা ভিত্তিক সাব ডিলার বা সেকেন্ডারি সেলসের নির্ধারিত উপজেলায় গ্যাপ মার্কেট ভিত্তিতে রিটেলার এবং সাব ডিলার আপনাকে নিয়োগ প্রদান করতে হবে এবং আপনার দায়িত্ব বলে হচ্ছে দৈনিক রুট প্ল্যান অনুযায়ী নির্ধারিত এলাকায় খুচরা এবং পাইকারি বিক্রেতাদের কাছে থেকে পণ্যের অর্ডার আপনাকে সংগ্রহ করতে হবে। পরিবেশক এবং বিক্রেতার সাথে সুসম্পর্ক আপনাকে বজায় রাখতে হবে এবং মুনাফা বৃদ্ধিতে প্রতিষ্ঠানকে সহায়তা করতে হবে। দৈনিক এবং মাসিক লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে। মূলত ফিল্ড সেলস অফিসার পদে এই দায়িত্বগুলো একজন প্রার্থীকে পালন করতে হবে এই সার্কুলারটিতে। তো ওয়েল বন্ধুরা, এই প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে কি কি প্রয়োজনীয় দক্ষতা থাকতে হবে বা যোগ্যতা রয়েছে সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে। একজন ক্যান্ডিডেটকে ন্যূনতম ইন্টারমিডিয়েট পাস বা সময় পাস আপনাকে হতে হবে। সেকেন্ডারি সেলসে ন্যূনতম 2 বছরের কাজের অভিজ্ঞতা আপনার প্রয়োজন রয়েছে। ইলেকট্রনিক্স পণ্য বিক্রয় অভিজ্ঞ প্রার্থীদের তারা অগ্রাধিকার প্রদান করবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন আপনার প্রয়োজনীয় যোগ্যতাগুলো। ওকে, বেতন ও সুযোগ সুবিধার কথা উল্লেখ করে দিয়েছে। তারা বেতন প্রদান করবে 17,000 টাকা থেকে 19,000 টাকা, সাথে রয়েছে টিএডিএ প্লাস সেলসের উপর কমিশন তাদের রয়েছে। অন্যান্য সুযোগ সুবিধাগুলো হলো ঈদ বোনাস, বিভিন্ন ধরনের পেশাজীবী প্রশিক্ষণ, পদোন্নতি এবং বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ রয়েছে এই প্রতিষ্ঠানে। আবেদনের নিয়মাবলী হচ্ছে আপনি যদি এই প্রতিষ্ঠানে ফিল্ড সেলস অফিসার পদে চাকরি করতে চান, তাহলে আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত সহ সদ্যতোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি কার্ড, শিক্ষাগত এবং অভিজ্ঞতা সনদের মূল কপি এবং সাথে ফটোকপি সহ তাদের নির্ধারিত তারিখ এবং স্থানে সশরীরে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকার প্রদানের জন্য তারা অনুরোধ করেছে। বন্ধুরা, তারা সরাসরি সাক্ষাৎকার যেই স্থানগুলোতে তারা নিবে সেই স্থানগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং তারা সাথে সাথে একটিখানে কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করেছে। যদি এই চাকরির সার্কুলারের ব্যাপারে কোনো কিছু আর জানার থাকে বা কোনো কোয়ারি আপনার থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা এই উল্লেখিত নাম্বারটিতে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। সো বন্ধুরা, Jamuna Electronics অ্যান্ড অটোমোবাইল যেহেতু তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ফিল্ড সেলস অফিসার নিয়োগ প্রদান করবে, তো সরাসরি সাক্ষাৎকারের তারিখ এবং স্থান। তো প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি, দৈনিক যুগান্তর সিলেট ব্যুরো অফিস, আপনাকে এখানে উপস্থিত হতে হবে আগামী 16ই আগস্ট 2025 রোজ শনিবার, নবমতলা ব্লু ওয়াটার শপিং সিটি, জিন্দা বাজার, সিলেটে। এই ঠিকানাতে আপনাকে উপস্থিত হতে হবে 16ই আগস্ট 2025। এরপরে আপনাকে 18ই আগস্ট 2025 রোজ সোমবার আপনাকে উপস্থিত হতে হবে আজিজ প্লাজা, ধানসিঁড়ি রেস্টুরেন্ট সংলগ্ন 9/1 সিকে ঘোষ রোড, ময়মনসিংহে। এই ঠিকানায় আপনাকে উপস্থিত হতে হবে। এরপরে আপনাকে 21শে আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার উপস্থিত হতে হবে কর্ণফুলী টাওয়ার, ষষ্ঠতলা, 63 SS Khalid road, Kazir Deori, চট্টগ্রামে। এরপর রয়েছে যমুনা গ্রুপের প্রধান কার্যালয় 23 এবং 30শে আগস্ট 2025 রোজ শনিবার, যমুনা ফিউচার পার্ক, ক 244 কুড়িল, প্রগতি সরণি, বারিধারা, ঢাকা 1229 এই ঠিকানাতে। এরপরে রয়েছে বরিশালের প্রার্থীদের জন্য আগামী 25শে আগস্ট 2025 রোজ সোমবার, 5 নং প্যারারা রোড, তৃতীয় তলা, বরিশালে এই ঠিকানায়। এরপর রয়েছে বগুড়াতে আগামী 28 আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার, জামিল শপিং সেন্টার, তৃতীয় তলা, রুম নাম্বার 9, বড়গোলা, বগুড়াতে। এরপর আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কুমিল্লার জন্য কুমিল্লার প্রার্থীরা এখানে উপস্থিত হবেন 2 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার, সোনার তরী, কুমিল্লা, রাজগঞ্জ বাজার, তৃতীয় তলা এই ঠিকানাতে। তো বন্ধুরা, আপনার বর্তমান ঠিকানা থেকে যে লোকেশনটা আপনার কাছে পারফেক্ট এবং সুইটেবল মনে হয় সেখানে আপনি সরাসরি সাক্ষাৎকারের তারিখ আপনি উপস্থিত হবেন আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস সহ। বন্ধুরা, সরাসরি সাক্ষাৎকারের ইন্টারভিউতে কিন্তু চাকরি পাওয়ার পসিবিলিটি অনেক সময় অনেক অনেক গুণ বেড়ে যায়। এছাড়া প্রতি শনিবার হেড অফিসে field officer পদে তাদের নিয়োগ চলছে। সকাল 10 ঘটিকায় উপস্থিত থাকার জন্য আপনাকে তারা অনুরোধ করেছে। তো বন্ধুরা, এই ছিল Jamuna Electronics অ্যান্ড অটোমোবাইলের আজকের চাকরি সার্কুলারের ভিডিও। ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারেন, কারণ আপনার একটি শেয়ারে কোনো বেকার ভাইদের চাকরির সুযোগ হলেও বন্ধুরা হতে পারে।
তো আপনাদের সাথে দেখা হচ্ছে My Tech বাংলার অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, My Tech Bangla চ্যানেলের সাথেই থাকুন। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।